হে আমাদের প্রভু, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই জালেমদের বসতি থেকে আমাদেরকে আপনি বের করে নিন। আর আজকে আমরা তাদের এই আহ্বানে আমরা আজকে সাড়া দিচ্ছি কোথায়? অথচ আল্লাহ বলতেছেন, কি হলো তোমাদের, কেন তোমরা অস্ত্র নিজে রাখতে পারছো না? বলে আমরা আজকে রাষ্ট্রীয় বাধা আছি, আমরা রাষ্ট্রের কাছে আবেদন করব প্রত্যেক মুসলিম রাষ্ট্রপ্রধানগুলি তাদের দেশ থেকে সৈন্য পাঠানোর ব্যবস্থা করেন। থেকে যে নির্দেশ এসেছে, কি হলো তোমাদের, কেন তোমরা জিহাদ করছো না আল্লাহ তাআলার রাস্তায়, কেতাল করছো না আল্লাহ তাআলার রাস্তায়? সেই মোমেনদের দিলের মধ্যে আল্লাহ তাআলা সেই ইমানি স্পৃহা দান করেন, যাতে সকল মোমেন, সকল যুবক, সকল মুসলিম ভাইরা ঐক্যবদ্ধ হয়ে এই ফিলিস্তিনিদের সপক্ষে দাঁড়ানোর আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের দেশে তাদেরকে বয়কট করব, তাদের যত পণ্য আছে সমস্ত পণ্যগুলোকে আমরা বয়কট করব।